সরকারী মাটি ও বালি দিয়ে ভরাট করা হচ্ছে নির্মানাধীন দেওয়ানবাড়ি কোল্ড স্টোরেজ। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের বীরগঞ্জের শেষ সীমানা কাহারোলের শুরু কাঁঠালবাড়ি নামক স্থানে পুনর্ভবা নদী খননকৃত লাখো লাখো CFT মাটি ও বালু বিগত 35-40 দিন যাবৎ অবৈধভাবে কেটে নিয়ে যাচ্ছে একটি সিন্ডিকেট। সরজমিন ঘুরে জানা যায়, বলিয়া বাজার ব্রিজ সংলগ্ন সুমাইয়া ট্রেডার্সের স্বত্বাধিকারী ওমর ফারুকের প্রতিনিধি নয়ন রায়ের মাধ্যমে এক্সকেভেটর ভেকু দিয়ে ট্রাক্টরে বোঝাই করে প্রতিটি গাড়ি 300 থেকে 400 টাকা হারে রসিদ মূল্যে আদায় করা হচ্ছে। প্রতিদিন 150 থেকে 200 টলি সরকারি মাটি ও বালি অবৈধভাবে বিক্রি ও আত্মসাতের ভয়াবহ চিত্র স্বীকার করেছে কর্মরত নয়নসহ ট্রাক্টর চালক হেলপার। পাচারকৃত সরকারি সম্পদের সিংহভাগ দলুয়া দেওয়ানবাড়ি নির্মাণাধীন কোল্ড স্টোরেজ ভরাট করা হচ্ছে। নির্মাণাধীন দেওয়ানবাড়ি কোল্ড স্টোরেজের স্বত্বাধিকারী জামাল হোসেন, কামাল হোসেন কিংবা অন্য পার্টনারকে পাওয়া যায় নাই। তবে কাজ দেখভালের দায়িত্বে নিয়োজিত আহসানুল হাবিব জানান, তারা প্রতি টলি মাটি ও বালি 700 টাকা হিসেবে স্থানীয় লাবু ও আরিফের নিকট ক্রয় করেছে। এগুলো বৈধ না অবৈধ তাদের জানা নেই। মুঠোফোনে কথা হলে একই কথা বলেন কামাল হোসেন, আমরা টাকা দিয়ে মাটি ও বালি কিনে ভরাট করছি। প্রকাশ্য দিবালোকে এভাবে সরকারি লাখ লাখ টাকা মূল্যের মাটি ও বালি কেটে আত্মসাতের মূল হোতা ওমর ফারুককে জিজ্ঞেস করলে জানান, আমি একা নই, কাহারোল Bnp র বড় বড় নেতা এ কাজের সাথে জড়িত। আমার নামে আওয়ামী লীগ সরকার আমলে নিলামে 28 নম্বর লট ইজারা নিয়েছিল। যথাসময় মাটি ও বালু অপসারণ করতে পারে নাই। পরবর্তীতে আমরা সবাই মিলেমিশে ভাগ যোগ করে চালাচ্ছি। উপজেলা নির্বাহী অফিসার কাহারোল বরাবর আবেদন করা আছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার কাহারোল মিস মোখলেদা বেগম মিমের সাথে কথা হলে তিনি বলেন, আমি নবাগত, বিষয়টি খতিয়ে দেখছি। MHR News.